গাইবান্ধা জেলার কামারজানি ইউনিয়নে গড়ে ওঠা একটি চর পোড়ার চর নামে পরিচিত। একটি অনন্য গ্রাম, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একসঙ্গে বয়ে চলে। এখানে ঘোড়া শুধু বাহন নয়, বরং পরিবারেরই একটি অংশ। প্রতিদিন সকালে চরবাসীরা তাদের ঘোড়াগুলোকে নদীতে গোসল করায়, যত্ন নেয় এবং ভালোবাসার সাথে তা। এই চর জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো কৃষি। ধান কাটা শেষে শ্রমিকেরা ধানের বোঝা নৌকায় তুলছে। আর শিশুরা শিশুরা এখানে প্রকৃতির সন্তান। কোনো আগন্তুক দেখলেই তাদের পিছনে ছুটতে থাকে। বিস্তীর্ণ ভুট্টার ক্ষেত, বাতাসে দুলছে ফসল। সারি সারি ভুট্টার ক্ষেত যেন সবুজ সোনার গালিচা বিছিয়ে রেখেছে কেউ পুরো চর জুড়ে। কৃষকের ঘামেই ফুটে উঠেছে এই সৌন্দর্য। প্রতিটি বাড়িতেই রয়েছে গরু এবং ভেড়ার খামার। এগুলো নিয়ে ব্যস্ত জীবন যায় চরবাসীর। এই চরের মানুষগুলোর প্রধান বাহন হচ্ছে ঘোড়া। এখানে প্রায় প্রতিটি পরিবারে রয়েছে ঘোড়া, যা তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাদের সাদামাটা জীবন যেন কল্পনাকেও হার মানায়। সারি সারি টিনের দোচালা বাড়ি, বর্ষাকালে টিনের চালে বৃষ্টি পড়ার শব্দ যেন প্রকৃতির সিম্ফনি। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল এক ঘোড়া মশাইয়ের সাথে। সে নিশ্চিন্ত মনে খড় খাচ্ছে বড়ই গাছের তলে। আমাকে দেখে নির্বাক হয়ে সে দুচোখ ভরে দেখতে থাকলো। চরের মানুষের জীবন কঠিন হলেও শান্তিপূর্ণ। কৃষিকাজ, গবাদি পশুপালন আর নদীর উপর নির্ভর করে চলে তাদের দিন। তাদের বাচ্চা কাচ্চারা সারাদিন থাকে কাদামাটিতে মগ্ন। চরের গৃহবধূরা ঘরের মধ্যেই সীমাবদ্ধ নন, তারা ক্ষেতের কাজেও পুরুষদের সহায়তা করেন, ধান রোপণ করেন এবং ফসল কাটার সময় তারা মাঠেও কাজ করেন। টিনের চালা এইভাবে খড়কুটো শুকিয়ে তারা এটা রান্নার কাজেও ব্যবহার করেন। চরের মানুষের জীবন একদিকে কঠিন সংগ্রামের, অন্যদিকে অফুরন্ত সৌন্দর্যের। প্রকৃতির সাথে এক গভীর সম্পর্ক গড়ে ওঠে এখানকার মানুষের।